হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা। তো 2025 সালের এটি হচ্ছে পৃষ্ঠা 24 ও পৃষ্ঠা 25-এর সমাধান। এবং এটি হচ্ছে কয় অধ্যায়, এই যে আমি দেখিয়ে দিই, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। তো প্রথম পরিচ্ছেদের এই সমস্ত ভিডিও তো করাই আছে। তো এখন আমরা প্রথম পরিচ্ছেদে আরও দুইটা পৃষ্ঠা আমাদের বাকি ছিল, সেটি হচ্ছে এই হচ্ছে 24 ও 25। তো আমরা এখন ভিডিওটি শুরু করব। প্রথমে কি আছে যাচাই করি। তো দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ আমরা সমাধান করব। এখানে আছে নিচের সালগুলোতে কি হয়েছিল বলো। তাহলে নিচের সালগুলোতে এখানে কি হয়েছিল আমরা সেই উত্তরগুলো জানব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন ক্লাসের ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো প্রথমে আছে 1996, 1924, 1982, 1941। তো এই সালগুলোতে কি কি ঘটেছিল আমরা সরাসরি উত্তর দেখব। এই হচ্ছে আমাদের উত্তর। 1996 সালে কি হয়েছিল? এই যে স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ী একই সালে জন্মগ্রহণ করেন। তারপর কি আছে? 1924 সালে কি হয়েছিল? বিনোদ স্বামী প্রবানন্দ সন্ন্যাস ব্রতের দীক্ষা নেন। তারপরে কি আছে? 1982। তো 1982 সালে কি হয়? মা আনন্দময়ী দেহত্যাগ করেন। তারপরে সর্বশেষ আছে 1941 সাল। তো 1941 সালে কি আছে? স্বামী প্রণবানন্দ কলকাতায় দেহত্যাগ করেন। তো এই ছিল আমাদের উত্তর। তো আমাদের উত্তর কমপ্লিট। এখন চলে যাব ক নাম্বারে কি আছে? শূন্য স্থান পূরণ করো। তো শূন্য স্থানে কি আছে আমরা দেখব। শূন্য স্থানে আছে আমাদের সমাজে কিছু ড্যাশ মানুষ আছে, কিছু কি হবে? অসাধারণ। সরোয়া দন্তের সয়াকার অসা ধারণ ধয়াকার র মধ্যেন্ন অসাধারণ মানুষ আছে। তারপর 2 নম্বরে কি আছে? স্বামী প্রণবানন্দ ড্যাশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 1996, 1996, সরি 1896 হবে। আমি এখানে লিখে দিই, এইখানে লিখে দিই 1896। তারপরে কি আছে? মা আনন্দময়ীর প্রকৃত নাম ড্যাশ। তো প্রকৃত নাম কি? নির্মলা সুন্দরী। তাহলে আমরা এখানে লিখব নির্মলা দন্তের নয় রশ্মি ময়রেপ লয়াকারেলা নির্মলা সুন্দরী দন্তের শয় রস্যু দন্তের শয় রস্যু দন্তের নয় দয় রয় দীর্ঘি সুন্দরী। তো এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। এখন খ নাম্বারে কি আছে? বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো মিলকরণ কি হবে আমরা এখানে লিখে নিই, 1 2 3 4 5। এখানে লেখাই আছে, তবুও আমি একবার লিখে দিলাম। প্রথমে আছে কি? স্বামী প্রমানন্দের জন্মস্থান। তো স্বামী প্রমানন্দের জন্মস্থান কোথায়? এই যে বাজিতপুর, এটি হবে 1। তারপরে 2 নম্বরে কি আছে? স্বামী প্রণবানন্দ ছিলেন শিবের ভক্ত। তারপরে মা আনন্দময়ীর স্বামী রমণী মোহন, এই যে রমণী মোহন, এটি হবে 3। তারপরে আছে ভগবানের নাম করবে 4। তারপরে কি আছে? গুরুজন ও বাবা মায়ের কি হবে? কথা শুনবে। এই ছিল আমাদের 5টি উত্তর। তো 24 পৃষ্ঠা কমপ্লিট। আমরা চলে যাব পরবর্তী 25 পৃষ্ঠার সমাধানে। তো প্রথমে আছে কি গ নাম্বারে টিক চিহ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। স্বামী প্রণবানন্দের পিতার নাম কি হবে? ক বিষ্ণুচরণ, খ চণ্ডীচরণ, গ বিষ্ণু শর্মা, ঘ শ্যামাচরণ। সঠিক উত্তর হবে ক বিষ্ণুচরণ। তারপরে 2 নম্বরে আছে স্বামী প্রণবানন্দ গয়ায় প্রতিষ্ঠা করেন ক সেবাশ্রম, খ বৃদ্ধাশ্রম, গ আনন্দাশ্রম, ঘ বিদ্যালয়। তাহলে সঠিক উত্তর হবে ক সেবাশ্রম। তারপর আছে কি, ভগবানের নাম করবে এতে মঙ্গল হবে বাণীটি কার? ক সারদা দেবী, খ মা আনন্দময়ী, গ স্বামী প্রণবানন্দ, ঘ স্বামী বিবেকানন্দ। তাহলে সঠিক উত্তর হবে খ মা আনন্দময়ী। 4-এ আছে কি, মা আনন্দময়ী কোন গ্রামে জন্মগ্রহণ করেন? ক খেওড়া, খ ওড়াকান্দি, গ শেওড়া, গ হরিদ্বার। তো সঠিক উত্তর ক খেওড়া। তারপরে ঘ নাম্বারে আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, 1 থেকে 3টি। ক নাম্বারে আছে স্বামী প্রণবানন্দের একটি বাণী লেখো। তাহলে আমরা ক নাম্বারের উত্তর দেখে নেব। এই হচ্ছে আমাদের উত্তর, স্বামী প্রণবানন্দের একটি বাণী লেখো। উত্তর, স্বামী প্রণবানন্দ বলেন, আহারে বিহারে ও আলাপে সংযম অভ্যাস করবে। তারপরে 2 নম্বরে কি আছে, মা আনন্দময়ীর পিতার নাম কি? তো আমরা এখন উত্তরটি দেখব। মা আনন্দময়ীর পিতার নাম বিপিন বিহারী ভট্টাচার্য। তারপরে 3 নম্বরে কি আছে, মা আনন্দময়ী কোথায় নিয়মিত সাধনা করতেন? তাহলে এটার উত্তর কি হবে আমরা এখন দেখে নেব। এই যে মা আনন্দময়ী ঢাকার রমনা কালীবাড়িতে নিয়মিত সাধনা করতেন। তো এই ছিল আমাদের ঘ নাম্বারের উত্তর। এখন উম নাম্বার আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এগুলো হচ্ছে বর্ণনামূলক, মানে বড় প্রশ্ন। প্রথমে আছে মহাপুরুষ কাকে বলে? তো আমরা উত্তরটি দেখে নেব। মহাপুরুষ কাকে বলে? উত্তর, আমাদের সমাজে কিছু গুণবান মানুষ আছেন, এরা সমাজে মা আমার কি একটা মশার কয়েল দিবি? আমার খাইয়ে ফেললো।
তো আমাদের 1 নম্বরের সমাধান এই যে 2 নম্বরে আছে স্বামী প্রণবানন্দের জীবনী ও উপদেশ থেকে আমরা ধর্মের আদর্শ মেনে চলার শিক্ষা পাই। পাশাপাশি পড়ালেখাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, সংযমী ও পরিশ্রমী হওয়ারও শিক্ষা পাই। স্বামীজির জীবনী থেকে বিভিন্ন সেবামূলক কাজ করা, গরিব দুঃখীদের টাকা পয়সা দিয়ে সাহায্য করা, অসুস্থ ব্যক্তির সেবা করার শিক্ষা পাওয়া যায়। তাছাড়া তার জীবনী ও উপদেশ থেকে আহারে বিহারে ও আলাপে সংযমের অভ্যাস ও স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার শিক্ষা পাওয়া যায়। তো 3 নম্বরে আছে মা আনন্দময়ীর সাধন জীবন বর্ণনা করো। তাহলে আমরা 3 নম্বর উত্তর দেখব। মা আনন্দময়ী ছোটবেলা থেকেই হরিভক্ত ছিলেন। হরিনাম কীর্তন হলে তিনি আকুল হয়ে শুনতেন। তিনি সাধন ভজনের জন্য নিয়মিত ঢাকার রমনা কালীবাড়িতে যেতেন। তার সংস্পর্শে অনেকে অনেকে শান্তি পেত। এক সময় তিনি স্বামীর সঙ্গে ভারতের দেরাদুনে গেলে সেখানেও তিনি হরিনাম প্রচার করেন। এভাবেই চলতে থাকে তার সাধন জীবন। তো এই ছিল আমাদের 25 পৃষ্ঠার সমাধান। তো আমাদের 25 পৃষ্ঠা কমপ্লিট। তো দেখা যাক 26 পৃষ্ঠাতে এই যে কি আছে। 26 পৃষ্ঠাতে আছে স্বামী প্রণবানন্দের জীবনী থেকে যা জানতে পেরেছ তা নিচে লেখো। এই যেখানে তো দেওয়া আছে স্বামী প্রণবানন্দের জীবনী থেকে আমরা যা জানতে পারি, তো এইটুকুই আমরা এখানে লিখে দিব। তারপরে এখানে আছে কি, প্রথম পরিচ্ছেদে মা আনন্দময়ীর জীবনী থেকে যা জানতে পেরেছো তা নিচে লেখো। এটির উত্তর কোথায় আছে? এই যে দেওয়া আছে, মা আনন্দময়ীর জীবনাদর্শ থেকে আমরা যা জানতে পেরেছি তা হলো এই যে এইগুলা। তো এইগুলো আমরা কোথায় লিখবো? এই যে এখানে। তাহলে আমরা উত্তরটি জেনে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.